দীর্ঘ আঠারো মাসের প্রতীক্ষার অবসান, আজ আবার নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে ফিরছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা। পরিবর্তনের এই মুহূর্ত ঘিরে দেশজুড়ে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা, নতুন হিসাব নিকাশ আর নতুন রাজনৈতিক বাস্তবতা। সকালে জাতীয় সংসদ ভবনে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথের মধ্য দিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিক কার্যক্রম। আর বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হচ্ছে নতুন সরকার ও মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধানমন্ত্রী হিসেবে শপথ পড়াবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে। একই অনুষ্ঠানে শপথ নেবেন নতুন মন্ত্রিসভার সদস্যরাও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাতানব্বইটি আসনের মধ্যে বিএনপি এককভাবে দুইশো নয়টি আসনে জয় পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। তাদের প্রতিপক্ষ জামায়াতে ইসলামী পেয়েছে আটষট্টিটি আসন। এছাড়া জাতীয় নাগরিক পার্টি ছয়টি এবং স্বতন্ত্র প্রার্থীরা সাতটি আসনে জয়ী হয়েছেন। আদালতের নির্দেশে দুটি আসনের ফল স্থগিত রয়েছে এবং একটি আসনে নির্বাচন হয়নি। এবারের নির্বাচন দেশের ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা হিসেবেও বিবেচিত হচ্ছে, কারণ প্রথমবারের মতো জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ অংশগ্রহণ না করায় নির্বাচনটি মূলত বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রাধান্যেই অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ সালের আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রায় দেড় বছরের শাসনের পর নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হচ্ছে আজ। দীর্ঘ সতেরো বছর বিদেশে থাকার পর দেশে ফিরে তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি আবারও ভোটের মাধ্যমে ক্ষমতায় ফিরছে। নতুন মন্ত্রিসভা কেমন হবে, কারা স্থান পাবেন এবং সরকারের আকার কতটা বড় অথবা কতটা ছোট হবে তা নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল রয়েছে। তরুণ নেতৃত্ব, নারী প্রতিনিধিত্ব এবং সমমনা দলগুলোর অংশগ্রহণ নিয়ে চলছে নানা আলোচনা। সব মিলিয়ে এই শপথ অনুষ্ঠান শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।